আর সিয়াম আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ হয়ে আমাদের উপর আসছে। সওম আর সিয়ামের মধ্যে আরবিতেই পার্থক্য এটা। সওম বলা হয় খানা পান করা বন্ধ করে দেওয়া, আর সিয়াম বলা হয় চোখের দেখা ঠিক করতে হবে, ব্রেনের চিন্তা ঠিক করতে হবে, কানের শোনাকে ঠিক করতে হবে, মুখের কথাকে ঠিক করতে হবে, অন্তরের জজবাতকে, অনুভূতিকে ঠিক করতে হবে, দিলের কৈফিয়তকে ঠিক করতে হবে, হালাল লোকমা নিতে হবে, হাত পায়ের নড়াচড়া ঠিক করতে হবে। মাথা থেকে পা পর্যন্ত রোজা রাখাকে সিয়াম বলা হয়, আর শুধু মুখ বন্ধ করাকে সওম বলা হয়। তো আমাদের রব আমাদের উপর সওম ফরজ করেন নাই, আমাদের উপর সিয়াম ফরজ করছেন। সিয়াম এটা সওমের বহু বচন এবং এটা মাসদার। তো এই জায়গায় দুইটাই মানে নেওয়া যেতে পারে, আর দুই দিক থেকেই মানে এবং ব্যাখ্যা এটা মজুদ আছে। তো আল্লাহ তাআলা আমাদের কাছে এটা চান, মাথা থেকে পা পর্যন্ত আমরা রোজা রাখি, তোমার ব্রেন খারাপ চিন্তা না করে, তোমার চোখ হারাম না দেখে, তোমার মুখ খারাপ কথা না বলে, তুমি মিথ্যা বন্ধ করে দাও, তুমি গালি বন্ধ করে দাও, তুমি গীবত বন্ধ করে দাও, তুমি অভিযোগ বন্ধ করো, তুমি বহতান বন্ধ করো, অপবাদ দেওয়া বন্ধ করো, তুমি মানুষকে অপমান করার কথা বন্ধ করে দাও, তুমি গীবত শোনা।